আসসালামু আলাইকুম বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি পিঁপড়া ট্রাভেলার্সের আরেকটি ভ্রমণ ভ্লগে। হাতে একদিনের ছুটি আর পকেটে 1500 টাকা নিয়ে এবারে আমরা যাচ্ছি প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশালের পিরোজপুরের ভাসমান স্বর্গ vimruli পেয়ারা বাজার দেখতে। পাশাপাশি দেখব গুঠিয়া মসজিদ আর শত বছরের ঐতিহ্যবাহী durgashagor দিঘি। এই এত শর্ট বাজেটে আসলেই কি এই ভ্রমণটা করা সম্ভব, সেটা জানতে হলে দেখতে হবে আমাদের ঘোরাঘুরি আর আনন্দ হাসি গানে ভরা এই ভ্রমণটি। আমার অবস্থান এখন ঢাকার পাবলিক বাসের চিপাই হলেও মনটা চলে গিয়েছে রূপসী বাংলার কবি জীবনানন্দের দেশ বরিশালে। বাসে গুলিস্তানের গোলাপ শাহের মাজার পর্যন্ত এসে একটু ভিন্ন স্বাদ নিতেই 30 টাকা দিয়ে ঘোড়ার গাড়িতে চেপে বসলাম। যাব সদরঘাট লঞ্চ টার্মিনাল। তবে আপনি চাইলে বাসে করে সরাসরি সদরঘাট যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নামতে হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। সেখান থেকে হেঁটে অথবা রিকশায় লঞ্চ টার্মিনাল পর্যন্ত যেতে পারবেন। আর যাওয়ার পথেই রায়সা বাজারের মোড়ে হাতের ডান দিকে পেয়ে যাবেন পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি। আর একটু সামনে গিয়ে বামে পাবেন ভিক্টোরিয়া পার্ক, যা বর্তমানে বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত। হাতে সময় থাকলে লাচ্ছি ফালুদা টেস্ট করতে কখনোই ভুলবেন না। অবশেষে আমরা চলে আসলাম সদরঘাট টার্মিনাল এবং 10 টাকা এন্ট্রি টিকিট নিয়ে প্রবেশ করলাম সদরঘাটে। সদরঘাটে ঢুকেই লঞ্চগুলোর চোখ ধাঁধানো আলো আপনাকে মুগ্ধ করবে। মূলত আমরা যাচ্ছি 10 জন, যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানেই মিলিত হব। আমরা যাচ্ছি মানামি লঞ্চে করে, যেটা রাত 9টায় সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই লঞ্চের কেবিন ভাড়া সিঙ্গেল 1000, ডাবল 2000, সোফা 600 টাকা এবং ডেকের ভাড়া 300 টাকা। অবশেষে রাত 9:30 নাগাদ মানামি লঞ্চটি ছেড়ে দিল, যদিও তাদের ছাড়ার সময়টা ছিল রাত 9টা। যেহেতু আমাদের ট্যুরটা একটু টাইট বাজেটের ছিল, সে কারণেই আমাদের টিম ম্যানেজার বন্ধু প্রথমেই ঠান্ডা মাথায় একটা হিসাব করে ফেলল, আর তারপরেই আমরা জনপ্রতি 150 টাকা প্যাকেজে রাতের খাবারটা সেরে ফেললাম। আকাশে শ্রাবণের বাঁধ ভাঙা চাঁদ আর নদীতে বেশ বাতাস, এমন পরিবেশেই আমাদের শুরু হলো আড্ডা আর গান।
এভাবেই লঞ্চের ডেকে আড্ডা, গল্প, গানে একসময় আমরা চলে আসলাম ধান, নদী আর খালের দেশ বরিশালে।
আমরা যাই নিয়ে আসছি 700 থেকে 800 টাকা বাড়া, নাহলে আমরা কি মানা বলতেছি?
অবশেষে দরদাম করে 900 টাকায় আমরা একটা মাহেন্দ্র রিজার্ভ করলাম এবং আমরা যাচ্ছি আটঘর কুরিয়ানা বাজার।
এই বেগুন চাবি।
যেতে যেতে আমাদের যেটা ভুল হয়েছিল সেটা আপনারা কখনোই করবেন না। এখানে যাওয়ার পথেই মুঘল আমলের চমৎকার একটি নিদর্শন, যেটা কড়াপুর মিয়াবাড়ি মসজিদ নামে পরিচিত, সেটা অবশ্যই দেখে যাবেন। প্রায় 1 ঘন্টা মাহেন্দ্র যাত্রা শেষে আমরা এখন আটঘর কুরিয়ানা বাজারে। প্রথমেই আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। খরচ হয়েছিল জনপ্রতি 50 টাকা করে।
কাকু, এগুলোর নাম কি?
চাই চাই।
মাছ ধরে কত এর এক একটা?
ইয়ে তো বেশি 200 টাকা জোড়া, 400 টাকা জোড়া বেশি।
মানে সাইজ অনুযায়ী 200-400 এরকম।
আটঘর বাজারের যে ঘাটটা, সেখানে সারি সারি নৌকা বাঁধা আছে। এখানে ইঞ্জিন চালিত এবং বৈঠা টানা দু ধরনের নৌকাই পাবেন। এখানে আমরা ইঞ্জিন চালিত এবং বৈঠা টানা নৌকার মধ্যে বৈঠা টানা নৌকায় প্রেফার করলাম, কারণ আমরা ধীরে সুস্থে চারদিকের প্রকৃতি উপভোগ করতে করতে যেতে চাই। 1200 টাকার এই নৌকা রিজার্ভ নিয়ে একটু দূর গিয়েই হাতের বাম দিকে আমরা দেখতে পেলাম একটা নৌকার হাট, যেটা প্রতি শুক্রবারেই বসে।
কাকু, দাম কত? 4000।
আমাদের নৌকাটি খাল ধরে ধীরে ধীরে এগিয়ে চলছে আর আমরা উপভোগ করছি চারদিকের এক ঘোর লাগা সৌন্দর্য। বরিশাল আর পিরোজপুরের এই সীমান্তবর্তী খালটা ধরে আমাদের ডিঙি নৌকাটা এগিয়ে চলছে এশিয়ার অন্যতম বৃহত্তম ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে।
কিছু দূর পরপরই আমাদের চোখ আটকে যাচ্ছিল অদ্ভুত এই জলজলাঙ্গির সৌন্দর্য দেখে। এই ছোট বৈঠা টানা নৌকাগুলো নিলে আরেকটা যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে একদম পেয়ারা বাগানের পাশ দিয়ে খাল ধরে নৌকা নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পছন্দ হলে যে কোনো পেয়ারা বাগানে নেমে 20 থেকে 30 টাকার বিনিময়ে আপনি পেয়ারা বাগান ঘুরে দেখা এবং সেখানকার পেয়ারাও টেস্ট করতে পারবেন।
ভাই একটা পেয়ারা দেন না খাই, একটা লমু।
আসলে প্রকৃতি এখানে অনেক সুন্দর, অনেক সবুজ, আর এখানে নেই কোনো গাড়ির শব্দ, নেই কোনো দূষণ।
তোমার মোবাইলে গান টান নাই বন্ধু? আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ভিডিও করে দিয়েছি খালি।
না, চাচাই বুঝে গেছে যে সামনের ড্রাইভার পাকা। আমি
চাচাই নিজের সেফটি নিয়ে চিন্তিত।
এই খাল ধরে যেতে যেতে এই ধরনের সেতুগুলো সবচেয়ে বেশি দেখবেন। পাশাপাশি দুপাশের ফলজ গাছ, গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ জনপদের জীবনযাত্রা আপনাদেরকে আচ্ছন্ন করে রাখবে। মূলত আষাঢ় শ্রাবণের এই সময়টাই এই অঞ্চলের পেয়ারার ভরা মৌসুম, তাই এই জায়গাটার প্রকৃত সৌন্দর্য দেখতে হলে এই সময় আসার পরামর্শ রইল। যেতে যেতেই আমরা খালের দুপাশে বেশ কিছু নার্সারি দেখতে পেলাম। এগুলোকে অ্যাগ্রো পার্কও বলা যায়, যেগুলোতে টিকিট কেটে আপনি প্রবেশ করতে পারবেন।
এই টিকিট কত এই জায়গার? 30 টাকা। ভিতরে কি পেয়ারা খাওয়া যাবে? আনলিমিটেড।
যাই হোক, আমরা এমন একটা নার্সারি দেখে নেমে গেলাম যেখানে 30 টাকা প্রবেশ মূল্যের বিনিময়ে আপনি একটু ঘোরাঘুরির পাশাপাশি যত খুশি পেয়ারা খেতে পারবেন। পার্কটিতে কয়েকটা ওয়াচ টাওয়ার ছিল, যেটার উপর উঠলে চারপাশের চমৎকার একটা এরিয়াল ভিউ আপনাকে মন্ত্রমুগ্ধ করবে।
আর হ্যাঁ, এই সময়টাতে অনেক বিদেশি পর্যটক আমাদের এখানে ঘুরতে আসে। কখনোই ভুলে গেলে চলবে না তারা আমাদের অতিথি। অতএব আমাদের কোনো আচরণ যেন তাদের কোনো বিরক্তির কারণ না হয় সেদিকেও খেয়াল রাখার অনুরোধ রইল। এখানে ঘোরাঘুরি শেষে এবার হচ্ছে আমাদের পেয়ারা খাওয়ার পালা।
বাইছেন না, বাইছেন। এটা ঠিকই জন্য এটা থেকে আমি বেশ ইয়া করবো, কালেক্ট করবো।
বাঙালি দেখছো, মাংনা বেলে আলকাতরা খায়।
আর এভাবেই আমাদের পেয়ারা ভোজন আর পার্কের ঘোরাফেরা শেষ করে আবার আমাদের নৌযাত্রা শুরু হলো।
তুমি যদি কাকা, বিমুল বাজার তো কত দূর হইবে?
এই কাছে
অবশেষে আমরা vimruli পেয়ারা বাজারের খুব কাছাকাছি চলে এসেছি। আর সেই আনন্দেই শুরু হলো আমাদের আর এক দফা গলা ছেড়ে গান।
শাখায় শাখায় বাঁকে বাঁকে
বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সুজন হারাকে।
আমার একটা
আমরা লোকাল লোকাল
তো বন্ধুরা, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে সেটা পার হলেই আমরা ঢুকে যাব vimruli পেয়ারা বাজারে। এ যেন পেয়ারা চাষি আর পর্যটকদের ভাসমান এক মিলন মেলা। চলুন এই ভাসমান বাজার দেখতে দেখতে আমরা কিছু তথ্য জেনে নিই। মূলত vimruli গ্রামের নাম অনুসারেই এই বাজারের নামকরণ করা হয়েছে vimruli পেয়ারা বাজার। আর আগস্ট এবং সেপ্টেম্বর এই দু মাসটাই এখানকার ভর মৌসুম, অতএব আসলে এই সময়টাই আসার পরামর্শ রইল। মূলত সকাল ৯টার পর থেকেই অসংখ্য নৌকায় এই পেয়ারা চাষিরা পেয়ারা নিয়ে এই বাজারটাতে আসে পাইকার বিক্রির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এ ধরনের লাউড স্পিকারগুলো অযথাই শব্দদূষণের কারণ হয়, সে কারণে এগুলো বন্ধে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আমরা এই ভাসমান বাজারের ঘোরাফেরা শেষ করে এখানেই আমাদের গোসলটা সেরে নিলাম। সেই সাথে আমরা এক ঝুড়ি পেয়ারাও কিনলাম। এক ঝুড়িতে পেয়ারা ছিল 5 থেকে 6 কেজি, আর দাম নিয়েছিল 150 টাকার মতো।
পেয়ারা বাজার ঘোরা শেষে আমরা বৌদির হোটেল থেকে গরম গরম পরাটা আর মিষ্টি খেয়ে রওনা দিলাম গুঠিয়া মসজিদ এবং দূর্গাসাগর দিঘি দেখার উদ্দেশ্যে।
এই নৌকার ভাড়া কত বক্স সহ? 7000? 15? সিরিয়াসলি?
আমার তো একটা ওই যে আছে, আর একটা লাইনে আছে, আমার ভাড়া আছে, আমার তো একটা লাইনে নেই।
বলে রাখি, ভাইটি বারবার জিতছেন বলছিল, এ কারণেই তীব্র রোদে নৌকায় করে পেয়ারা বাজার যাওয়াটা বেশ কষ্টকর। তাই যতটা পারা যায় সকালে এসেই নৌকাটা নিয়ে আপনারা পেয়ারা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবেন। অবশেষে আমরা যে রাস্তায় গিয়েছিলাম সেই রাস্তায় আবার আটঘর কুরিয়ানা বাজারে ফিরে আসলাম এবং এই বাজার থেকেই আমরা দুপুরের খাবারটা সেরে নিয়ে 1400 টাকায় একটা ম্যাজিক গাড়ি রিজার্ভ করে নিলাম, যেটা আমাদের একসাথে গুঠিয়া মসজিদ এবং দূর্গাসাগর দিঘি দেখাবে। আর লোকাল সিএনজিতেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বানারীপাড়া থেকে উঠতে হবে। চলে আসলাম এশিয়ার অন্যতম বৃহত্তম বাইতুল আমান জামে মসজিদ, যেটা গুঠিয়া মসজিদ নামেই অধিক পরিচিত। প্রায় 14 একর জমির উপর 2003 সালের 16 ডিসেম্বরে প্রায় 20 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় এই অপূর্ব সুন্দর স্থাপত্য শৈলীটি। এই কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, 20,000 লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান, এতিমখানা এবং নারীদের নামাজ পড়ার সুব্যবস্থা। এর অপূর্ব নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী মসজিদটি দেখতে এই উজিরপুরে আসেন। তাই পেয়ারা বাগান ঘোরা শেষে এই মসজিদটি দেখে যাবার অনুরোধ রইল। গুঠিয়া মসজিদ দেখা শেষ করে আমরা চলে এলাম দূর্গাসাগর দিঘি দেখতে। এটা আমাদের সর্বশেষ ভ্রমণ স্পট। জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম দূর্গাসাগর দিঘি দেখতে। টিকিট কেটে ঢুকতেই চোখে পড়বে বিশাল চোখ জুড়ানো এক দিঘি, যা দূর্গাসাগর দিঘি নামে পরিচিত। প্রায় 250 বছরের পুরাতন এই ঐতিহ্যবাহী দিঘিটি 1780 সালে রাজা শিবনারায়ণ খনন করেছিলেন।
আপনারা চাইলে সুন্দর একটা বিকেল কাটিয়ে দিতে পারেন এখানে। পুরো দিঘির চারপাশটা ঘুরে দেখতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। তবে এই বাতাসে কিছুক্ষণ বসে থাকলেই সারাদিনের ঘোরাঘুরির ক্লান্তি এক নিমেষেই কেটে যাবে। ফেরার সময় মনে রাখবেন, বরিশাল থেকে ঢাকাগামী লঞ্চগুলো রাত 8:30টার মধ্যে ছেড়ে যায়। সে কারণে যেখানেই থাকবেন রাত 8টার মধ্যে টার্মিনালে থাকবেন, অথবা আপনি বাসেও ফিরতে পারেন। সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে 450 থেকে 500 টাকা। আমাদের একদিনের বরিশাল ভ্রমণ পর্ব ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব এবং লাইক দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।